والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا إلى العلم سلك الله طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আমাদেরকে এরকম একটি পূত পবিত্র দোয়া কবুল হওয়ার মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে অসংখ্য দরুদ ও সালাম রহমতে কামেলা বর্ষিত হোক আমার আপনার তথা জগতের নেতা, শান্তির দূত এবং শান্তির বার্তাবাহক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামান্য মান্যবর মুফতি সাহেব হুজুর, স্টেজে উপস্থিত সমস্ত আসাতেজায়ে কেরামগণ এবং স্নেহের ছাত্রেরা ও সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় মেহমানে কেরাম, সকলকে শ্রেণীবিন্যাসে যথাযোগ্য সালাম এবং সম্মান প্রদর্শন করে খুবই স্বল্প পরিসরে দু একটি কথা না বললে নয় উপস্থিত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনুষ্য জাতিকে সর্ব উত্তম এবং সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, আশরাফুল মখলুকাত নামে বিহিত করেছেন। এর পিছনের মূল কারণ কি? অন্যান্য আরও অনেক সমস্ত প্রাণীরা রয়েছে, তাদের সাথে আর মানুষের সাথে সামঞ্জস্যতাও আছে। তারাও বিচরণ করে এই মাটির উপরে, আমরাও বিচরণ করি মাটির উপরে, তারাও খাওয়া দাওয়া করে, তাদেরও দৈহিক অনেক চাহিদা রয়েছে পূরণ করে, আমরাও পূরণ করি, তাই না? তো অনেক ক্ষেত্রে প্রাণী জগতের সাথে আমাদের মেলবন্ধন আছে, তারপরেও তারা কিন্তু সর্বশ্রেষ্ঠ হয়নি। তাদেরকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম করেননি, আমাদেরকে করেছেন এবং সর্বশ্রেষ্ঠ সম্মানও দান করেছেন। এর পিছনের মূল কারণ হলো ইলম অর্থাৎ জ্ঞান, তাদেরকে কেবলমাত্র জীবনযাপন করার জন্যে, খাওয়া দাওয়া আর এই দুনিয়ার সময়টা কাটানোর জন্যে যতটুকু জ্ঞানের প্রয়োজন আল্লাহ প্রদত্ত জ্ঞান তাদেরকে দেওয়া হয়েছে। আমরা দেখেছি ছাগল যখন মাঠে চড়ে, গরু যখন মাঠে চড়ে, ও কিছু ঘাস খায় আবার কিছু খায় না, তাই না? তো ওকে কে শিখিয়েছে যে এইগুলো খেতে হবে আর এইগুলো খেতে হবে না? তাহলে ওগুলো সব আল্লাহ প্রদত্ত জ্ঞান, আল্লাহ দিয়েছে, আমাদেরকেও দিয়েছেন। মানুষের এই সম্মানের পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কারণটা রেখেছেন, যেটা কোরআন এবং সুন্নাহ থেকে স্পষ্টভাবে পাওয়া যায়, সেটা হলো মানুষ জ্ঞান আহরণকারী হবে, যেটাকে এলমে ইকতিসাব বলে বা অর্জিত জ্ঞান বলে, অর্জন করতে হবে। আমি কোরআন পাকের আয়াতের থেকে কয়েকটি আয়াত সমূহ তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্বোধন করে বলছেন, প্রথমত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বোধিত, তারপরে সমস্ত মানুষ, যে তোমাকে সৃষ্টি করা হয়েছে অর্থাৎ তুমি পড়ো। পড়ার এবং জ্ঞানের মহত্ব এবং মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে বলছেন যে তোমাকে সৃষ্টি করা হয়েছে, তুমি পড়ো। তোমাকে সৃষ্টি করা হয়েছে, তোমার নিজস্ব কোনো হাইসিয়াত, নিজস্ব কোনো যোগ্যতা, নিজস্ব কিছুই নাই। তুমি একটা রক্তপিণ্ড, একটা জমাট রক্তপিণ্ড থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি আবার পড়ো, তুমি পড়ো ওই আল্লাহর নামে যে আল্লাহ অতীব দয়াবান, অতীব মেহেরবান। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এবার পড়লেই যে হবে না, হবে তা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করে মেহেরবানি করে দেন তাহলে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও অনেক গুণবাচক নাম ছিল যেগুলো ওই জায়গায় ব্যবহার করা হয়নি, ওই জায়গায় ব্যবহার করা হয়েছে এমন একটা সুন্দর এবং একটা দয়া বিজড়িত গুণবাচক নাম যার মধ্যে দয়া রয়েছে। অর্থাৎ মেহনত, মুজাহাদা, পড়াশুনো করলেই যে হবে তা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে দেবেন তো হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি মানুষকে জানিয়েছি ওই সমস্ত জ্ঞান যেগুলো সে জানতো না। যাই হোক, মুফতি সাহেব হুজুর আসছেন, আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আমরা এখানে কেন উপস্থিত হয়েছি এবং আমরা লাভবান হব কোন দিক দিয়ে? তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা আমি তেলাওয়াত করেছি তার অর্থ এরকম যে যে মানুষটা ইলমের রাস্তায়, শরীয়তের জ্ঞানের রাস্তায় যে মানুষটা গেল, সে জান্নাতের দিকে এক ধাপ এগিয়ে গেল।
অন্য একটি রিওয়ায়াতের মধ্যে এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। হয় তুমি আলেম হও, নাই তুমি ছাত্র হও, নাই তুমি আলেমের শ্রবণকারী হও, শুননেওয়ালা হও, আর নতুবা তুমি আলেমের মহাব্বতকারী হও, পঞ্চম নম্বর হয়েও না। অর্থাৎ আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা আলেমদের মহাব্বতে, জামিয়া রহমানিয়ার মহাব্বতে। আল্লাহ আমাদের এই মহাব্বতকে কবুল করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।